আমরা যে স্থানে আজকে আসছি সেই স্থান কিন্তু খুব একটা ভৌতিক জায়গা। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের পিছে গাছটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু একটি বট গাছের নিচে আপনাদের সাথে শেয়ার করছি ভৌতিক কাহিনী। তো আজকে আপনাদেরকে এমন আরেকটি হন্টেড জায়গা স্থানের নাম বলবো, সেটা ছাত্রবাস। সেই ছাত্রবাস নিয়ে ঘটে যাওয়া ভৌতিক রহস্যময় কিছু ঘটনা আছে। তো এই ঘটনাটি আপনাদের সামনে এখন শেয়ার করবে আমাদের স্বাধীন। তো তারপরে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সেই স্থানটা দেখাবো যে স্থানে ঘটে গেছে অনেক ভয়াবহ ভৌতিক ঘটনা। তো আমাদের স্বাধীন আজকে আপনাদের সামনে শেয়ার করবে। স্বাধীন, বলো।
হাই গাইস, ঘটনাটা ঘটছে ছাত্রদের সঙ্গে। তো ছাত্ররা আপনার ছাত্রবাসে থাকতো, তারা ছিল পাঁচজন। তো পাঁচজনের মধ্যে একজন হলো গিয়ে সুইসাইড করছে, সুইসাইড এভাবেই করছে। তো আপনার পাঁচজন যখন বারটা ছিল জুমাবার, তো জুমাবার তো পাঁচজনের মধ্যে চারজন বললো তো চল দোস্ত জুমার নামাজটা পড়ে আসি। যে সুইসাইড করছে সে বললো যে না, তোমরা যাও, আমি জুমা নামাজটা পড়বো, পরে পড়বো। তো সে হয়তো তার ফ্যামিলিগত বা পারিবারিক সমস্যার কারণে সে তার মনটা হলো গিয়ে খারাপ হয়ে গেছিল, ঠিক আছে, খারাপ হয়ে গেছিলো, হয়তো ঝগড়া লাগছিল, তো নামাজটা পড়তে জানি।
পারিবারিক সমস্যা ছিল, পারিবারিক সমস্যা খারাপ হয়ে গেছে আর ঝগড়া লাগছে, হয়তো বা
তো আর চারজন যারা নামাজ পড়লো, নামাজ পড়ে আইসা দেখে কি ওই ছাত্রটা ফ্যানের সঙ্গে গলায় দড়ি নিছে, সুইসাইড করছে, হ্যাঁ, মারা গেছে।
ফাঁসি দিচ্ছি। আচ্ছা, ওই ফাঁসি, আচ্ছা ঠিক আছে, মারা গেছে।
পরে থানায় খবর দেওয়া হইলো। খবর দেওয়ার পরে আপনার থানা থেকে ডুম পাঠাইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুলিশ আর কি আসছে ওই ওই জায়গায়।
হ্যাঁ,
তো আসলে ওই ছাত্ররা ফাঁসি দেওয়ার পর থানায় যে কাজ করতে হয় সেই কাজগুলো আর কি করা হয়েছে।
হুম, হ্যাঁ, পরে পরে ডুম আসলো, আইসা লাশটা উদ্ধার করলো। উদ্ধার করার পরে তাদের পোস্টমর্টমের জন্য ঢাকা মিরপুর পাঠানো হলো। তো ওইখানে 2 দিন সময় নিছে। তো পোস্টমর্টম করে লাশটারে পরিবারের কাছে হস্তান্তর করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হস্তান্তর করার পরে আপনার আর যে বাকি চারজন আসলো, তার চতুর্থ দিনের ঘটনাটা,
আচ্ছা আচ্ছা
হঠাৎ রাত্র তখন 2টা থেকে 2:15 হইব, হঠাৎ ঘরের দরজায় নক করা লাগছে।
আচ্ছা।
তারা চারজনে
প্রিয় শ্রোতা, এর মধ্যে আপনাদের একটা কথা বলি, এই ঘটনাটা কিন্তু আমাদের শোনা, এখানে অনেক মানুষ এই ঘটনার সম্মুখীন হয়েছে, এই ফেস দেখছে এই ছাত্র। তো আমাদের স্বাধীন যেভাবে আপনাদের ঘটনাটা বলতে চাচ্ছে, আমরা আমাদের বাসায় যেভাবে পারছি সেভাবে করার চেষ্টা করতেছি। তো এটা কিন্তু রিয়েল ঘটনা, কোনো ফেক ঘটনা না। তো আপনারা শুনতে থাকুন। বলো।
পরে ঘরে নক করছে, ঘরে দরজা নক করছে। তো ছাত্র ওইটাতে ঘরে দরজা খুলে দেখে তো বাইরে কেউ নেই।
আচ্ছা।
তারও 20 থেকে 25 মিনিট পরে আবারও ঘরে দরজা নক করছে, দেখে যে ঘরে দরজার সামনে কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ছাত্ররা বের হয়ে যায়, আইসা দেখে কি তার এই ছাত্রবাসের সঙ্গে দুইটা গাছ আছে।
আচ্ছা
ওই গাছের মধ্যে যে ওই ছাত্রটা, মানে দূরে থেকে তো বোঝা যাচ্ছে না যে ফেসটা আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফেসটা বোঝা যাচ্ছে না দূরে থেকে, কিন্তু কালো একটা অবয়ব যে গাছে বসে রয়েছে তারা দেখতে পারতেছে।
আচ্ছা, ওই গাছটা আমরা ঘুরে ঘুরে দেখাবো গল্প শেষে।
পরে জিন জাতীয়, ঠিক আছে, যে বসে রয়েছে।
মানে জিন জাতীয় কিছু। আচ্ছা আচ্ছা
পরে ছাত্ররা দোয়া দৌড় করে হেরে আবার যা শুইছে, আবার একই ঘটনা, 3টা বাজে ঘরের নক, জানালা নক করা লাগছে।
আচ্ছা আচ্ছা
পরে দেখতে পাইলো, তখন আবার গাছে না, তখন হইলো তার থেকে 30 হাত দূরে, 30 হাত দূরে যে ওই ছাত্রটাকে দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নক করছে দরজায়, আবার নক করার পর ওই শব্দ পাওয়ার পর দরজা খুলছে, খুলে দেখছে যে
হ্যাঁ, নক করার পরে দরজা খুলছে, হ্যাঁ, তাদের থেকে 30 হাত দূরে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে
দাঁড়ায় রয়েছে, মানে ওই সেম যে ফাঁস দিচ্ছে ওই ছেলেটা।
ওই ছেলেটা, ওই ছেলেটা, ওই ছেলেটা দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো তারা চারজনে চারজনে দেখলো ছেলেটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখার পরে দেখলো, সে বলল যে আমি যেহেতু সুইসাইড করছি বা ফাঁস নিছি, ঠিক আছে, আমি এখনো পৃথিবীতে রয়ে গেছি, আমার আত্মাটা কোথাতে যাইতে পারে নাই, আমি এখানে রয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার নামে কয়েকটা এতিম পোলাপান খাওয়াই দাও, আর দান সৎকার করো, এটা আমার ফ্যামিলিদের জানাই দাও, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপর দিন তার ফ্যামিলি নাম্বার যোগায় তাদের ফ্যামিলি বললো যে তোমার ছেলে যে এখানে সুইসাইড করছে, তো ওই ঘরটা ছাড়তে পারে নাই, ওই ঘরের মায়েটা ছাড়তে পারে নাই, রুমের মায়েটা ছাড়তে পারে নাই, তো তোমরা কয়েকটা এতিম পোলাপান বা মিসকিন তাদের খাওয়াই দাও আর দান সৎকার করে দাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে তারা ফ্যামিলি তাই করলো, কিছু এতিম পোলাপান খাওয়াই দিল, দান সৎকার করে দিল। তার চতুর্থ দিন, তার পরের দিন থেকে আর এই ঘটনাটা ঘটে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখনো ওইখানে মানুষ গেলে এই ঘটনাটা তাদের মনে পড়লে তারা ভয় পায়, তারা ভয় পায়।
আচ্ছা আচ্ছা।
তো ওই রাস্তা বা ওই স্থানে কেউ যাইবার চায় না।
আমরা ওই
তো ওই গাছটা এখনো আছে, তো ভিডিওর মাঝে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। আর ওই পরিত্যক্ত বিল্ডিংটা এখনো আছে, আপনারাও দেখবেন, ঠিক আছে।
যে রুমটা ফাঁসি দিয়েছে সেই রুমটা আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে অনেক কিছু আমরা অনেক কারণে আপনাদের সামনে উল্লেখ করতে পারি না, কারণ এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো এই স্থানের নামটা যে কোনো কারণবশত আপনাদের সামনে উল্লেখ করতে পারতেছি না। তো আপনারা দেখতে থাকুন ওই ফুটেজ যেখানে আপনার সুইসাইড করছে ওই ঘটনাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করব।
ওই সুইসাইড ঘটনা ঘটছে,
আর প্রিয় শ্রোতা, আমাদের এই চ্যানেলটিতে চোখ রাখুন ভৌতিক ঘটনা শুনতে। আমরা কিন্তু রিয়েল ঘটনাটা আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করি। প্রতিটা মানুষের ফোন আমরা আগে ঘটনাটা শুনি, তারপর সেই স্থান থেকেই আমরা যেই স্পটে ভয় পাইছে সেই স্পটে কিন্তু আমরা বলারটা চেষ্টা করি বলার।
ঘটনাটা বর্ণনা করি।
তো আপনারা চোখ রাখুন। আর বিশেষ করে যারা ভূত ভৌতিক কথা শুনতে ভয় পান অবশ্যই এই ভিডিও থেকে বিরত থাকবেন। আমরা চাই না কারো আমাদের জন্য কোনো ক্ষতি হোক। এখন আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে ওই স্পটটা দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্তই, চলেন আমরা দেখতে থাকি।
সবশেষে একটাই কথা, বিশ্বাস করা না করা আপনাদের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটাই ঘটনা সত্য, এটাই ঘটছে, এটাই বাস্তব।
প্রিয় শ্রোতা, এই সেই ভয়ঙ্কর ঘর, যেই ঘরে সুইসাইড করেছিল ওই ছাত্র। এই ঘরে কিন্তু এখনো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই ঘরটি। এখানে কিন্তু রাত্রেবেলা মানুষ আসতে অনেক ভয় পায়। তো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো, এই ঘরটির ভিতরের অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক মানুষ অনেক ভয় পাইছে। তো আপনারা দেখতে থাকুন প্রিয় শ্রোতা। দেখুন একটি জানলা খোলা, এর ভিতরের অবস্থাটা দেখুন। মূলত এই ঘরেই দিয়েছিল ওই ছেলেটি, আত্মহত্যা করেছিল। তো এখানে কিন্তু অনেক মানুষ অনেক কিছু দেখছে, আর অনেক সময় কান্নার আওয়াজও কিন্তু এই ঘরটি থেকে শোনা যায়। তো আমাদের সাথে এই এলাকার লোক কথা বলছে যে এরকম এরকম আমরা রাত্রে শুনি অনেক সময়। তো দেখুন এই ছাত্রবাসের এই স্থানটা আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখানোর স্থান যেখানে শুরু হয়েছিল ঠিক সেই জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখুন এখানে কিন্তু ভয়ানক ভয়ানক গাছ, এই গাছটি থেকেই মূলত আপনার ঘটনা। এই গাছের মাঝে মাঝে এই গাছের মধ্যেই দেখতো ওই ছেলেটিকে, ওই ছেলেটির মতনই আর কি। তো পাশে কিন্তু নদী, দেখুন পাশে কিন্তু এটা কিন্তু নদী, নদীর পাড়ে যে স্থানটা, এই স্থানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় শ্রোতা, আপনারা যদি মনে করেন যে এটা ফেক, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমরা কিন্তু সবসময় এই আপনাদের কাছে সত্যটা তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যারা ভৌতিক ঘটনা শুনতে চান, ভৌতিক ঘটনা ভালোবাসেন, আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আর যারা নাকি ভৌতিক ঘটনা শুনে ভয় পান, অবশ্যই আপনারা এই ভিডিও থেকে বিরত থাকবেন।